বন্ধুরা, গত কয়েকদিন ধরে একটা আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে কি, পৃথিবীর দুখানা চাঁদ। একটি চাঁদ যেটা আমাদের রয়েছে, আরেকটি নতুন চাঁদ নাকি দু মাস ধরে আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করবে। তবে সেটি চাঁদ নয়, এটি একটি গ্রহাণু। তাহলে কেন চাঁদ বলা হচ্ছে? আসলে যেহেতু কোনো মহাজাগতিক বস্তু আমাদের পৃথিবীকে কেন্দ্র করে আর ঘোরে না, একমাত্র চাঁদ ছাড়া, তাই মহাজাগতিক অন্য একটি বস্তু যখন আমাদের পৃথিবীকে কেন্দ্র করে ঘোরা শুরু করে তখন তাকে ওই ভালোবেসে চাঁদ আখ্যা দেওয়া হয়। কিন্তু সে কি আসলে চাঁদ? না, ওটা আমাদের একটু আদিক্ষেতা বলতে পারেন। তো এটি একটি asteroid বা গ্রহাণু, যেটি কুইপার বেল্টের দিক থেকে আমাদের পৃথিবীর টানে প্রবেশ করে গেছে, পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে উনত্রিশে সেপ্টেম্বর থেকে, আজ পয়লা অক্টোবর, আজও সেটি ঘুরছে এবং আগামী নভেম্বরের শেষ অবধি সেটি ঘুরবে। টোটাল ওই বাহান্ন পঞ্চান্ন দিনের মতো থাকবে, তারপরে সূর্য তাকে টেনে নেবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কি সেই চাঁদকে ভালোবেসে যাকে চাঁদ বলছি, পৃথিবীর দ্বিতীয় চাঁদ, তাকে খালি চোখে দেখতে পারবো? আগের দিনই বলেছি যে না, আমরা খালি চোখে দেখতে পারবো না, তবে টেলিস্কোপের সাহায্যে অবশ্যই তাকে দেখা যাবে। আমি আজকে সেই asteroid two zero two four P T five সেই গ্রহাণুটিকে লাইভ ট্র্যাক করব। এই মুহূর্তে বাজে হচ্ছে গিয়ে বিকেল চারটে কুড়ি, সাড়ে চারটে ধরুন। এই সময় সেটি কোথায় আছে, কিভাবে প্রদক্ষিণ করছে পৃথিবীকে, তার সাইজ কত, সে সমস্ত আপনাদের দেখাবো। তো চলুন সবার আগে লাইভ ট্র্যাকিং সাইটে চলে যাই। দুটো সাইট থেকে আমি আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর হতে চলেছে বিষয়টা। এই হচ্ছে আমাদের পৃথিবীর আকাশ, এই হচ্ছে আমাদের পৃথিবীর আকাশ, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সূর্য, এখানে সূর্য রয়েছে যেই অল্টিটিউডে সেটা হচ্ছে বত্রিশ দশমিক তিন ডিগ্রি অল্টিটিউড, আর অ্যাজিমুথ হচ্ছে one fifty six dot one. Azimuth কি? অ্যাজিমুথ হচ্ছে আমাদের পৃথিবী থেকে আকাশের দিকের উপর ও নিচটাকে আমরা অ্যাজিমুথ বলে থাকি, মাফ করবেন অল্টিটিউড বলে থাকি, আর মানে উচ্চতা। আর অ্যাজিমুথ হচ্ছে পাশাপাশি লেফট টু রাইট, এটা হচ্ছে অ্যাজিমুথ। এই হচ্ছে সূর্য দেখতে পাচ্ছেন। আমরা যদি এইবার বাঁদিকে টার্ন করি তাহলে এই হচ্ছে গিয়ে two zero two four P T five. তার মানে আপনি এখন যেই অবস্থানে রয়েছেন, আমাদের এখন একেবারে পশ্চিম দিকে প্রায় ঢলে পড়েছে সূর্য। এই হচ্ছে পশ্চিম দিক, এখানটা দিগন্ত রেখা দেখতে পাচ্ছেন। এখনও এই দিগন্ত রেখায় সূর্য ডুবতে সময় লাগবে। সেই ক্ষেত্রে আমরা যদি বাঁদিকে যাই, বাঁদিকে গেলে আমরা দেখতে পারবো এই যে two zero two four P T five, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে গিয়ে তার অবস্থান। অবস্থানটা কোথায় এই মুহূর্তে? মোটামুটি ওই লন্ডনের উপরে রয়েছে এটির স্থান। আর এটির এই যে অ্যাজিমুথ অল্টিটিউড কত সেটাও দেখে নিই। মোটামুটি ফর্টি ফোর ডিগ্রি, মানে forty four point eight degree altitude, আর thirty six point six degree হচ্ছে তার অ্যাজিমুথ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, ঠিক আছে, এইখানে রয়েছে। এবার আমরা যাই এই যে গ্রহাণু বা অ্যাস্টেরয়েডটি, সে অ্যাস্টেরয়েডটির পজিশন কীরকম, কেন একে খালি চোখে দেখা যাচ্ছে না? তার কারণ এই যে গ্রহাণুটি, এটির সাইজ, এটির আমাদের চাঁদ ভুলেই যান কতটুকু, মাত্র তেত্রিশ ফিট, মানে একটা বাড়ির মতো। এটি কি পৃথিবীতে আঘাত আনতে পারে? না, এটি আবার বেরিয়ে যাবে। দেখুন এই হচ্ছে গিয়ে গ্রহাণুটি হেলিওস্ফিয়ারের মধ্যেই রয়েছে, আর আমাদের পৃথিবী এই যে, এই পৃথিবীকে কেন্দ্র করে এখন ঘুরবে। ঘুরতে ঘুরতে প্রায় পঞ্চান্ন দিন পর এমন একটি পজিশনে আসবে যেখান থেকে সূর্য তাকে টেনে নেবে তার নিজস্ব ক্ষমতা বলে, মানে তার যে সূর্যর আকর্ষণ ক্ষমতা সেখানে। যেমন আমি আপনাদের একটা জিনিস বলে রাখি, পৃথিবী আর সূর্যর মধ্যবর্তী একটি স্থান যাকে আমরা ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বলি, সেখানে সূর্যর টান আর পৃথিবীর টান দুটো সমান থাকে। এই যে গ্রহাণুটি, এটি এই পৃথিবীর টান ছাড়িয়ে একটু এগোতে যাবে, আর সেই সময় সূর্য তার ক্ষমতা বলে তার দিকে টেনে নেবে। তারপর আস্তে আস্তে করে আবারও সে কিন্তু কুইপার বেল্টের দিকে চলে যাবে, যেটি মঙ্গল আর বৃহস্পতির মধ্যবর্তী স্থানে রয়েছে, যেখানে সাধারণত asteroid বা গ্রহাণুগুলো থাকে। হেলিস্ফিয়ারের মধ্যবর্তী স্থানে হেলিস্ফিয়ারেই রয়েছে, দেখতেই পাচ্ছেন এই নীল, এগুলো হচ্ছে হেলিওস্ফিয়ার। পায়োনিয়ারের কথা জিজ্ঞেস করছিলেন, পায়োনিয়ার কিন্তু এখানে হেলিওস্ফিয়ারের মধ্যেই রয়েছে, আর ভয়েজার বেরিয়ে গেছে হেলিওস্ফিয়ারের বাইরে। ওর জন্য হেলিওস্ফিয়ার অন করেছি, হেলিওস্ফিয়ার অন করার জন্য আমরা ভয়েজারকে দেখতে পাচ্ছি না এর মধ্যে। এই হচ্ছে গিয়ে আপডেট দেখালাম এবং বোঝালাম যে কেন আমরা দেখতে পাচ্ছি না এই চাঁদকে, কেন টেলিস্কোপ ছাড়া খালি চোখে দেখা যাবে না। অনেকেই ভেবেছিলেন হয়তো দুটো চাঁদ আমরা দেখতে পারবো, আকাশে একেবারে জ্বলজ্বল করছে, কিন্তু না, সেটা হচ্ছে না। তো আপনাদেরকে দেখালাম, এই বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো, কাজে লাগলো। আর একটা কথা বলে যাই, আগামী দিনে বড় লঞ্চ বলতে ইউরোপা ক্লিপার মিশন লঞ্চ হতে চলেছে দশ তারিখ, দশই অক্টোবর। আমরা কিন্তু লাইভে আসবো, তার আগে মহাকাশ গবেষণামূলক যা যা খবর থাকবে আপনাদের কাছে পৌঁছে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।